আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের এপিসোডগুলো আমরা আপনাদেরকে দিতে চেষ্টা করছি এবং ফেসবুক আইডি সহ অন্যান্য সকল অঙ্গ সংগঠনের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার কাজ করে যাচ্ছি। যারা আমাদেরকে রেটগুলো দিয়ে সাহায্য করেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা জানাচ্ছি। সোনালি নর্মাল চব্বিশ, ক্লাসিক ছাব্বিশ, হাইব্রিড নর্মাল একত্রিশ, হাইব্রিড সুপার বত্রিশ, সাদা ফাউমি ছাব্বিশ, মিশরি ফাউমি সাতাইশ, কালার বার টাইগার সে সুবর্ণরাজ বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, গলাসেলা পঞ্চাশ, টার্কি একশো তিরিশ, তিতির আশি, বেজিং একশো, চীনা হাঁস একশো দশ, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে পঁয়ত্রিশ, কাদাকনাথ পঁচাশি, এক মাসের ফাউমি একশো, এক মাসের টার্কি দুইশো পঞ্চাশ, এক মাসের তিতির একশো নব্বই, বিশ দিনের টাইগার একশো এবং বাইশ দিনের কুয়েল বত্রিশ থেকে পঁয়ত্রিশ, বত্রিশ দিনের কুয়েল মহিলাটা পঁয়তাল্লিশ টাকা পিস। এই ছিল আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। এই জাতের বাচ্চাগুলো থেকে সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আজকে সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগিটা কেনা বেচা হবে একশো বিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ, টাইগার কালার বার্ড সুবর্ণরাজ দুইশো পঁয়ষট্টি পর্যন্ত, ব্রাউন কক দুইশো ষাট টাকা পর্যন্ত, সোনালি দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচানব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হবে। এই রেটে ছাড়াও আরও অন্যান্য রেটে বাচ্চা বা বড় মুরগি কেনা বেচা হতে পারে। তো আপনারা যদি সেই সব রেটগুলো জেনে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন কোন অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে। আজকে আমি কমেন্টসগুলো আপনাদের উল্লেখ করতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি সেই সাথে আরেকটি কথা বলে দিতে চাই, ব্রয়লার বাচ্চা বিশ টাকায় কেনা বেচা হয়েছে, আজকের রেটটা বারোটায় পড়বে। বিশ টাকায় যেটা কেনা বেচা হয়েছে আমি এগারোটার দিকে আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখার চেষ্টা করা দেখানোর চেষ্টা করব। সেই সাথে আপনারা যারা ব্রাউন কক কিনতে চান দশ টাকার ভিতরে কিনতে পারবেন, ব্রাউন লেয়ার তিরিশ টাকার ভিতরে। এই ছিল এখনকার মতো আমার হাতে আসা তথ্য। পরবর্তী সময়ে যে কোনো ধরনের তথ্য যদি আমার হাতে আসে আমিও আপনাদেরকে দিতে চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।